ইমপ্রেস করার মতোই বন্ধুরা একটি ফুলের কথা বলি আপনাদের, যে ফুলটি কিন্তু আমাদের সারা বছর দেয়। হ্যাঁ, ইমপ্রেশন গিনির কথা বলছি, যেটা কিন্তু সারা বছর বেঁচে থাকে। আর এই ইমপ্রেশন গাছের সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব। Puspashree Nursery Kolaghat, আমি কমল। অন্যান্য গাছেদের মতো আমরা ইমপ্রেশন গাছের পরিচর্যা করব না, একটু আলাদা করব। আর সারা বছর কিন্তু এর থেকে ফুল পাবো। এই সকল গাছ থেকে আমরা ডাল কেটে চারা বানিয়ে নিতে পারি, আবার এই সকল গাছকে সারা বছর খুব সুন্দরভাবে রাখতে পারি। তো আমরা কি করলে আমাদের এই ইমপ্রেশন গাছ ভালো রাখতে পারি, সেই সকল বিষয়গুলো কিন্তু জানবো। এদের যেমন সুন্দর রং হয়, তেমন সুন্দর ফুল এবং তেমন ভরে গাছে ভরা ফুল পাওয়া যায়। একটি ফুল মোটামুটি বেশ কয়েকটি দিন থাকে। তো আমরা যেটা করব, সারা বছর কিন্তু একে সম্পূর্ণ রৌদ্রে রাখবো না। এই সকল গাছে আমরা সম্পূর্ণভাবে রৌদ্র রাখলে কিন্তু ভালো হবে না। সেই জন্য আমরা এই ইমপ্রেশন গাছকে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং বৃষ্টির জল থেকে যদি বাঁচাতে হয়, অর্থাৎ অতিরিক্ত কিন্তু বৃষ্টির জল খেলে এই গাছের ক্ষতি হয়। সেজন্য বন্ধুরা আমরা এই সকল গাছকে প্রথমত একেবারেই বড় টবে দেব না এবং মাটি মানে একদম হালকা মাটি কিন্তু করব না, কারণ এই গাছটি প্রচণ্ড রসস্থ গাছ, টুকটুক করে হাত দিলেই একটা করে ডাল ভেঙে যায়। অর্থাৎ আমাদেরকে এই সকল গাছকে একেবারে কিন্তু সম্পূর্ণ রৌদ্র যেমন রাখা যাবে না এবং সম্পূর্ণ বৃষ্টি খাওয়ানো যাবে না, এমন পজিশনে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ব্যালকনিতে রাখেন, এই গাছটিকে খুব সুন্দর রাখতে পারবেন। এটার ক্ষেত্রে হয় কি যে গাছের প্রচণ্ড পাতা চাপ হয়, তো এই পাতা চাপ হলে পাতা আপনাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই গাছকে তো ছোটভাবে আপনারা রোপণ করবেন। আর এই গাছের ক্ষেত্রে যেটা হয় আর কি, যে এই গাছে যখন আপনি কি করবেন না ওষুধ দেবেন, সেই ওষুধ কিন্তু আপনাকে যে কোনো বালি পোকার ওষুধটা দিতে হবে, অর্থাৎ রেড মাইটের ওষুধটা দিতে হবে। কারণ যেমন গোলাপ গাছে ওষুধ দেন বা আপনারা ডালিয়া গাছে যে ওষুধ দেন, কাকা সোনাটা এই ধরনের ওষুধগুলো দেবেন। আর আপনি আপনার ইমপ্রেশন গাছকে কিন্তু একেবারেই ভালো রাখতে পারবেন। প্রতিদিন দৈনন্দিন আপনারা গাছকে স্নান করাতে পারেন, কিন্তু গোড়াতে প্রচুর পরিমাণে জল একদমই দেওয়া যাবে না। অর্থাৎ আপনি সব সময় গাছটিকে ভালো রাখতে পারবেন। যেটা হয় কি আমাদের যে অতিরিক্ত গরমের সময় যদি আমরা এরকম ছোট টব নিয়ে একেবারে ছাদের উপরে রাখি, তাহলে কি হবে যে এই গাছে অতিরিক্ত রৌদ্রের ফলে কি হচ্ছে, টবটা গরম হচ্ছে এবং পরবর্তী অবস্থায় আমরা দেখছি কি যে একটা একটা করে ডাল ভেঙে ভেঙে পড়ছে, মানে পচে পচে যাচ্ছে। সেজন্য এই গাছটিকে আমরা সবসময় স্যাঁতস্যাঁতে জায়গার মধ্যে রাখার চেষ্টা করব।
অর্থাৎ আমরা 9 মাস যদি গাছকে খোলা আকাশের নিচে রাখি, শীতের সময়টা চলে যাওয়ার পরেই আমাদেরকে একটু রৌদ্রর বেশি পরিমাণ যখন দেখছি যে প্রচণ্ড রৌদ্র হচ্ছে, 35-40 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই গাছটিকে একেবারে যেখানে আমাদের রৌদ্র কম আছে, ছাওয়াযুক্ত নয় এমন একটি জায়গা, ছাওয়াযুক্ত নয় মানে সম্পূর্ণ ছাওয়া এরকম নয়, অর্থাৎ গাছের গোড়াতে বা যদি আপনারা বাইরে থাকে, কারো গাছ রয়েছে যে পাশাপাশি নারকেল গাছ এটা ওটা রয়েছে, তার কাছাকাছি জায়গাতে রাখবেন, বা আপনার বাড়ির ব্যালকনিতে যেখানে রৌদ্র আছে কিন্তু সম্পূর্ণ রৌদ্র নয় এমন জায়গাতে রাখবেন, খুব ভালো হবে। আর যদি আপনারা এটিকে বাইরের মধ্যে রাখেন বা ছাদের উপরেই রাখেন, তাহলে কিন্তু অবশ্যই গ্রীষ্মকাল পড়ে যাওয়া মানেই আপনাদেরকে গ্রিন নেট দিতে হবে। এরকম গ্রিন নেট দেবেন আর খুব সুন্দর থাকবে। বর্ষার সময় যদি হয় তাহলে আপনাদেরকে একটা পলিথিন দিতে হবে, কিন্তু এই গাছকে আপনি একদম সুস্থ রাখতে পারবেন। এবারে আসি এদেরকে খাদ্য কোন ধরনের দিলে আপনার এই গাছটি খুব ভালো হবে। এই গাছে এই ধরনের খাদ্য খুব ভালো আছে, যেমন ধরুন leather meal, bone dust, leather meal, bone dust, শিংকুচি বা শিং ছেলা, যেগুলো শক্ত শক্ত দানা টাইপের হয় না, ওগুলো আপনারা দেবেন। এগুলোকে কিছুটা মাটির সঙ্গে মেখে একটু জলের ছিটে দিয়ে 6-8 দিন আগে রেখে দেবেন, আর সেটাই কিন্তু আপনারা দেবেন, খুব ভালো কাজ হবে। যদি তরল খাদ্য হিসাবে দিতে চান তাহলে ভাতের মাড়ের সঙ্গে একটু বাদাম খৈল নেবেন আর সেটাকেই পচিয়ে খুব অল্প পরিমাণে দেবেন। কিন্তু মনে রাখবেন সবসময়ের জন্য যে আমরা যখন খৈল তরল কোনো খাদ্য দেব, আর সেই তরল খাদ্য দিতে হলে আমাদেরকে যেটা করতে হবে, একেবারে মাটি ড্রাই রাখতে হবে, আর তারপরে আমরা কিন্তু তরল খাদ্যটা দেব। দেওয়ার পরে শুকনো হলেই কিন্তু আমরা এই ইমপ্রেশন গাছে জল দেব, একদম ভালো থাকবে। আরও আমাদেরকে যেটা করে নিতে হবে যে এই গাছ রোপণের সময় আমরা যেটা অনেক সময় করে ফেলি, যে একটু ধানের চিটে মেখে ফেলি বা আমরা একটু ভার্মি কম্পোস্ট মেখে ফেলি, এই গাছের ক্ষেত্রে কিন্তু তা নয়। আপনি প্লেন বালি মাটি করেই করবেন, দেখবেন গাছটি একদম ভালো থাকছে। যদি ধানের চিটে বা আপনারা ভার্মি কম্পোস্ট, কোকোপিট এরকম মাটিতে মেখে রাখেন, তাহলে আপনাকে 5-6 মাস ছাড়া হলেও আবার পুনরায় সাইড থেকে মাটি ফেলে দিয়ে কিন্তু রোপণ করতে হবে, তাহলে আপনার গাছটি কিন্তু ভালো থাকবে। এবারে যে ফাঙ্গিসাইড আমরা দিই সেটা কিন্তু সপ্তাহে অন্তত একটা বার দেব, আর খুব সুন্দর থাকবে। সব থেকে বড় কথা কি হয়, আমরা যখন গাছের পাতা খারাপ হয়ে যায়, যেটা করি যে একটা গাছের পাতা খারাপ হয়ে গেল, নখ দিয়ে সেটা কেটে ফেলে দিলাম, তাহলে কি হয়, এর যে কাণ্ড, এই কাণ্ডের গোড়া থেকে ওই অংশটা কিন্তু কালো হতে থাকে। সেজন্য বন্ধুরা আমরা যারা যখন পাতাগুলো ফেলবো একেবারে কিন্তু গোড়া থেকে তুলে নেব। এই গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ধানের চিটে দিয়ে করলে কি হবে, পরবর্তী অবস্থাতে এই ধানের চিটে যখন খাদ্যটা একেবারে শেষ হয়ে যাবে, আর এই চিটে মানে কি, ধানের যে চিটেটা হয় সেই দোখলা চিটেটার মধ্যে যে চালের খসাটা থাকে সেটাইতে কিন্তু দারুণ সুন্দর গাছ হয়। আর দারুণ সুন্দর গাছ হয় মানে আমরা ওই চিটেটা যখন মেখে ফেলবো, এই চিটে যখন খারাপ হয়ে যাবে তখন কিন্তু গাছের অবস্থাটা একেবারেই খারাপ করে দেবে। সেজন্য আমরা এই চিটে দিই বা কোকোপিট দিই, এগুলো গাছ রোপণের পর উপরে দেব আর একদম ভালো রাখতে পারবো। এবারে আমাদেরকে যেটা করে নিতে হবে, সব সময় ভেতর পর্যন্ত যেন হাওয়া বাতাস পেতে পারে এবং রৌদ্র পেতে পারে, সেই ব্যবস্থাটা আমাদেরকে নিতে হবে। অর্থাৎ আমরা যদি এই ইমপ্রেশন গাছ থেকে চারা বানিয়ে নিতে চাই তাহলে কি হবে, আমাদেরকে এই ডোকাগুলো এরকম ঠিক 3 ইঞ্চি বেশি কেটে নিতে হবে। ধরুন আমরা যদি এই ডোকাটা যখন কেটে নেব সেটাও কিন্তু নিচকার পাতা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। ঠিক এইভাবে পাতাগুলো যদি আমরা একটু আড়াআড়ি এভাবে টানতে থাকি তাহলে পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে। এবং যখন আমরা এই ডোকাটা কেটে নেব, কেটে নেওয়ার পরে কিন্তু এটাকে আমরা চারা করার জন্য যেটা করব, যে কেটে নিয়ে কিন্তু আমরা হাপড় দেব না। দেখুন বন্ধুরা, যারা এই ধরনের রসস্থ গাছের ডগা কাটবেন সেই ডগাটিকে অন্তত 3 ঘন্টা রেখে দেবেন, তারপরে আপনারা কিন্তু এটিকে হাপড় দেবেন, তাহলে আপনারা কিন্তু অনায়াসেই চারা করে নিতে পারবেন। চারা করে নিতে হলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা আপনারা সম্পূর্ণ কোকোপিটের মধ্যে হাপড় দিতে পারেন বা আপনারা বালির মধ্যে হাপড় দিতে পারেন। বালিটা যদি আপনার একেবারে সদ্য নিয়ে আসা হয় তাহলে ভালো করে ধুয়ে নেবেন, একটা টবের মধ্যে দেবেন, আর তারপরে কিন্তু আপনারা ওই গাছের ডোকাটিকে হাবড় দেবেন। যদি আপনি এমনিই দেন তাহলে জানবেন 8 থেকে 10 দিন আপনার সময় নেবে আবার নতুন একটি গাছের জন্ম নিতে। আপনারা পাউডার দিয়েও করতে পারেন, যেমন রোটেক্স, কাটিং এইট, নানা রকম হরমোন পাউডার রয়েছে, আর তার থেকেও দিতে পারেন। তবে আপনারা এমনিই করবেন, তাতেই কিন্তু আপনাদের শেকড় আসবে। মূল যে ব্যাপারটা থাকে, যে কারণে আপনারা করতে পারেন না, এই ধরনের রসস্থ গাছগুলো যখন আপনারা নিয়ে যান সেখানে কি করেন, কেটে নিচ্ছেন আর হাপড় দিচ্ছেন। কারণ এই ধরনের রসস্থ গাছের ডোকাকে যখন আপনি কাটিং করে বসাবেন, সেটাকে কাটিং করার পর কিছুক্ষণ রাখবেন, 2-3 ঘন্টা একটা ছাওয়াযুক্ত স্থানে রাখবেন। এর কাণ্ডের মধ্যে যে রসটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে যেতে হবে। তারপরে আপনারা ওই ডোকাটিকে হাপড় দেবেন, আরও একটি নূতন চারা বানিয়ে নিতে পারবেন। 6 থেকে 7 দিন আপনারা একটু ছাওয়াযুক্ত স্থানে, যেখানে হালকা রোদ্দুর থাকে এমন জায়গাতে হাপড় দেবেন, আর একটি চারা বানিয়ে নিতে পারবেন। মনে রাখবেন, যদি আপনারা পাউডার দিয়ে গাছ করেন, গাছটি যখন বালির থেকে তুলে নেবেন, নেওয়ার পরে সেই বালিকে সম্পূর্ণভাবে মানে গাছের যে শেকড় সেটা কিন্তু ধুয়ে নেবেন। কারণ আপনারা যে পাউডারটা দিচ্ছেন এই কাণ্ডের মধ্যে, সেটা কিন্তু কি হয় যে আমরা সেটাকে তুলে নিয়ে আবার একটা পাত্রে বসিয়ে ফেলি, সেটা করব না। কারণ এইখানে যে পাউডারটা রাখছে সেই পাউডারটাকে সম্পূর্ণ জলে ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে যদি আমরা আবার একটা স্থানে বসিয়ে দিই তাহলে কিন্তু ইমপ্রেশনের গাছকে আমরা সহজে নিজেরাই বানিয়ে নিতে পারি। প্রচুর পরিমাণে যে গাছে ফুল হয় তার কাটিং কিন্তু অত্যন্ত জরুরি হয়। কারণ আমরা অনেকেই এটা জানি না যে যে ফুলে যে গাছে প্রচুর ফুল হয়, যেমন ধরুন বোগেনভিলিয়ার হয়, যেমন ধরুন ইমপ্রেশন গিনির হয়, যেমন ধরুন অ্যাজেলিয়া গাছের হয়, তো যাদের বেশি ফুল হয় আমরা যদি কাটিং না করি গাছের অবস্থা ধীরে ধীরে কিন্তু খারাপই হয়। সবসময় পাতার সৌন্দর্যতা রাখতে গেলে, ফুল স্ট্রং এবং শক্তিশালী রাখতে গেলে আমাদেরকে কিন্তু কাটিংটা করতে হবে। কাটিং যত করতে পারবো তত নতুন ডাল শাখা বেরোতে থাকবে, তত কিন্তু ফুলের পরিমাণ হতে থাকবে। অবশ্যই আমরা 10 দিন 15 দিন গ্যাপে হলেও যে কোনো কীটনাশক ওষুধ দেব। যেমন বললাম যে সনাটা, কাকা, এই ধরনের কনফিডার, কনফিডেন্স, এই ধরনের ওষুধগুলো আপনারা দিতে থাকবেন, দেখবেন একদম সুন্দর থাকছে, সুস্থ থাকছে। অবশ্যই এই ধরনের গাছ যখন আপনারা রোপণ করবেন, ফাঙ্গিসাইড ওষুধ কিন্তু অবশ্যই সপ্তাহে একটা বার দেবেন, আর জানবেন আপনি একেবারে আপনার গাছটিকে সুস্থ রাখতে পারবেন। আমরা এই সকল কাজগুলো করে আমাদের গাছকে একেবারেই ভালো রাখতে পারবো। আরেকটা বিষয় নিয়ে মোটামুটি আমরা জেনে নেব, যেগুলো আমাদের এই ইমপ্রেশন গাছ করতে গেলে অত্যন্ত জরুরি হয়। ধরুন আমাদের অনেক সময় দেখা যায় যে যে সকল গাছগুলো একদম নরম আর কি, মানে মুটমুট করে একটা করে পাতা ভাঙতে থাকে, সেই সকল গাছে আমরা নাইট্রোজেন সার স্প্রে কিভাবে করব বা কতটা পরিমাণে করব এবং কোন কোন সময় করলে আমাদের এই ইমপ্রেশন গাছকে খুব ভালো করতে পারবো। তো ইমপ্রেশন গাছ কেন, এই ধরনের যে সকল গাছগুলো রয়েছে, যেগুলো আগেই বললাম যে রসস্থ এবং পাতাগুলো হাত দিলেই মচমচ করে ভাঙতে থাকে, তাহলে কি হয় যে কাণ্ডের মধ্যে যাদের অতিরিক্ত রস থাকে, এই ধরনের গাছে আমরা কখন স্প্রে খাদ্যগুলো করব। দেখুন, অতিরিক্ত শীতের সময় এর পাতার মধ্যে বারে বারে স্প্রে খাদ্য দিতে নেই। যেমন আপনারা দেন 19 19, 28 28, 20 20। তো এই স্প্রেগুলো যদি আপনারা বারে বারে করতে থাকেন, তাহলে আপনাদের যেটা হবে যে শীতের সময় যদি আপনারা বারে বারে দিতে থাকেন, পাতার মধ্যে কিন্তু এইভাবে একটা দাগ শুরু হয়ে যাবে, কালো ছোপ ছোপ দাগ হতে থাকবে, টিপ টিপ দাগ হতে থাকবে। সেই জন্য আমরা এই সকল ধরনের গাছে যদি স্প্রে করতে থাকি, যেমন আমরা অ্যাডেনিয়াম গাছেও যেটা করে থাকি, যে আমরা যেটা করব সেটা কিন্তু গ্রীষ্মকালে, অর্থাৎ যখন অতিরিক্ত গরম থাকবে, মানে অতিরিক্ত তীব্র রৌদ্র থাকবে, আর সেক্ষেত্রে কিন্তু আমরা স্প্রেগুলো করব। আর স্প্রে করলে কিন্তু আমাদের গাছ একদম ভালো থাকবে। এটা কিন্তু আমরা সব সময় করব না। তাহলে যে সকল গাছ আমাদেরকে দেখব যে পাতার মধ্যে একেবারে লালচে ভাব এসে যাচ্ছে, গাছের পাতার রং ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, গাছটা ভালো আছে কিন্তু গাছের পাতার রংটা হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা স্প্রে খাদ্য অবশ্যই দেব। সেটা কিন্তু হয়ে ওঠে ঠিক গ্রীষ্মের সময়টা। আমরা যেটা করি, অনেক সময় যে কোনো সময় আমরা স্প্রে খাদ্য দিয়ে দিই, সেটা কিন্তু দেব না। সেইটা কিন্তু আমরা দিলে আমাদের গাছের পাতার মধ্যে দাগ আসবে। তাহলে আমরা গ্রীষ্মের সময়টা কিন্তু গাছের যখন দেখব যে ধীরে ধীরে পাতার রং হারিয়ে যাচ্ছে, আর আমরা স্প্রে খাদ্যটা দিতে থাকবো, আমাদের গাছ কিন্তু একদমই ভালো থাকবে। আশা করছি বন্ধুরা আপনাদের অনেকটাই কাজে আসবে। আর আবার আসছি আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে। না বুঝতে পারলে বা আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই ফোন করে নেবেন।
আমার ফোন নাম্বারটা একটু জেনে নিন, 9609456194। বন্ধুরা, আমার নতুন বন্ধু হয়ে থাকলে এই ধরনের ভিডিও আপনারা পাবেন, সাবস্ক্রাইব করে রাখুন, জানতে পারবেন। বা যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা ফেসবুক থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখুন। তাহলে কি হবে, আপনার কাছে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো আসতে থাকবে আর আপনি আপনার গাছের চর্চা ঠিকঠাক নিতে পারবেন এবং ভালো করতে পারবেন। আশা করছি আপনাদের অনেকটাই কাজে আসবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ফোন নাম্বারটা আরও একবার বলি, 9609456194। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটি বন্ধুকে।